দেখতে বোমার মতো, তবে এটা খেতে পারবেন সকলে। ক্রেতারা এই বিশেষ খাবারের নাম দিয়েছেন বোমা চপ। আলু, সুজি, বেসন, চিকেন দিয়ে তৈরি এই বোমা চপ খেতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। বিকেল হলেই দোকান খোলার অপেক্ষায় থাকেন ক্রেতারা। চিকেনের দুই পিস মাংসের ওপর বেসন সুজি মাখিয়ে একাধিক যাবতীয় মশলা দিয়ে এই বড় মাপের চপ তৈরি করে বিক্রি করছেন মালদহের চপ ঘুগনি বিক্রেতা বিধান বারুই। এই বড় চিকেন চপের দাম মাত্র 50 টাকা। রোজ প্রায় কয়েকশো পিস চপ বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে রোজগারের দিশা দেখাচ্ছেন চপ ঘুগনি বিক্রেতা বিধান বারুই।
এটা চপ ঘুগনির দোকান,
কি কি পাওয়া যায়?
চিকেন, ভেজ, ডিম।
এটা বোমের সাইজের
ওটা হলো চিকেন চপ। হ্যাঁ, ওখানে দু পিস করে চিকেন থাকে, ওটা 50 টাকা করে দাম। আর হলো ভেজ চপ দুটো 15 টাকা, আর হলো ডিম চপ 20 টাকা একটা গোটা ডিম। হ্যাঁ, চিকেনটাই বড়, ডিমটা তো একটাই গোটা ডিম।
দেখতে বোমের মতো একটু।
হ্যাঁ, দেখতে বোমার মতন। আমার দোকান অনেকদিনকার দোকান।
শুধু এখানেই পাওয়া যায়?
হ্যাঁ, এটা এখানেই পাওয়া যায়।
জেলার মধ্যে এসে এখানে
হ্যাঁ, এখানে।
এক ক্রেতা খগেনশীল জানান, বহুদিন থেকে এই দোকানে চপ খেতে আসছি, খেতে খুবই সুস্বাদু এই চপ। এই দোকানের ভেজ চিকেন সমস্ত চপই আকারে অনেক বড়, দেখতে একেবারে বোমার মতো লাগে, তাই অনেকে এটাকে বোমা চপও বলেন। সন্ধে পড়লেই ব্যাপক ভিড় জমে দোকানে। শুধু শহর নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা এই বোমা চপ খেতে ভিড় জমান।
কত দেখতে কি
চিকেন 50 টাকা, 60 টাকা।
দেখতে কিরকম বোমের?
ভালো, খেতে ভালো।
খেতে ভালো। আর দেখতে বোমের মতো?
দেখতে তো বোমের মতন লাগে, লোক তো বোম বলবে, সন্দেহ করে।
হ্যাঁ, bomb chop.
Bomb chop.
খেতে কি?
খেতে ভালো, খুবই ভালো, মুখরোচক জিনিস, খেতে লোক ভালোবাসে, মালদার লোক ভালোবাসে।
এখানেই পাওয়া যায় এই চপ?
হ্যাঁ, এখানে পাওয়া যাচ্ছে, আরও পাওয়া যায়।
ভিড় কিরকম হয়?
ভিড় ভালো হয়, ভিড় এক একদিন তো দিতেই পারে না। হ্যাঁ, দাদার বাড়ি
কটার সময় থেকে খুলে?
এই তো 4টা থেকে আছে, 4টা থেকে।
সন্ধ্যাবেলা খুলে?
হ্যাঁ, সন্ধ্যাবেলা 4টা থেকে ধরেন 10টা পর্যন্ত থাকে।
প্রায় 20 বছর থেকে মালদা শহরের পল্লীশ্রী মাঠ এলাকায় চপ ঘুগনির দোকান করে আসছেন বিধান বারুই। এই চপ ঘুগনি বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে ধরছেন পরিবারের হাল। ঘুগনি, ভেজ চপ, ডিম চপ, চিকেন চপ, একাধিক মশলা যাবতীয় খাবার বিক্রি করছেন তিনি। তবে তার বোমা চপ নজর কেড়েছে সকলের। মালদহ থেকে GM Momin, local18 Bangla.